বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে পর্বটি নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি এ পর্বে, সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদেশ সফর এবং প্রাপ্তি। গত বছর আটই আগস্ট দুই হাজার চব্বিশ সালে থেকে আজ পর্যন্ত প্রায় দশ মাস দশ মাস গত হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই সরকারের প্রায় এগারোটি বিদেশ সফর হয়েছে এই দশ মাসে। এগারোটির মধ্যে দুটি ছিল দুটি সফর ছিল মাত্র দ্বিপাক্ষিক সফর এবং একটি ছিল আন্তর্জাতিক ফোরাম, যেটা আমরা জানি বিসেমটেকের মিটিংয়ে তিনি গিয়েছিলেন। আর প্রত্যেকটি সফরই কিন্তু ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত এবং তার সাথে তিনি কিছু রাষ্ট্রীয় কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। এই জায়গা থেকে আমরা দেখি তাহলে এই এগারোটি সফর ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু রাষ্ট্রীয় সফর ছিল না, কিন্তু বাস্তবতা কি দাঁড়াচ্ছে? রাষ্ট্র কিন্তু এই প্রতিটি সফরের খরচ বহন করতে হয়েছে এবং উনি ওনার ব্যক্তিগত প্রাপ্তির সাথে যে এর আগে তিনি যে বিদেশ সফর করতেন, আমরা জানি তিনি বিদেশ সফর করতে খুবই পছন্দ করেন, তিনি অনেক আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, সবগুলা সফরই কিন্তু ছিল ওনার ব্যক্তিগত এবং ওনার নিজস্ব ব্যবসার কার্যক্রম উনি পরিচালনা করতে বিদেশ সফর করতেন। সেগুলার খরচ সাধারণত ওনার কোম্পানি অথবা বিদেশিরা বহন করত। কিন্তু আমরা দেখতে পারি যে এই দশ মাসে তিনি যে সফরগুলা করেছেন সব সফরের খরচে কিন্তু রাষ্ট্র বহন করেছে, তাতে রাষ্ট্রের প্রাপ্তি কতটুকু আমরা জানি মোটামুটি সবকটি সফরই কিন্তু আমাদের রাষ্ট্রের প্রাপ্তি বলতে তেমন কিছু নেই। যেমন আমরা জানি বিসেমটেকের মিটিংয়ে ভারতের প্রধানমন্ত্রী মোদী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিংয়ের পরে আমি আমার সেই এপিসোডে বলেছিলাম যে রাজনৈতিক কোনো প্রজ্ঞার ছাপ আমরা দেখতে পাইনি ডক্টর মোহাম্মদ ইউনূসের। যদিও আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশংসা শুনতে খুব পছন্দ করেন, অর্থাৎ যারা স্বৈরাচার হয় বা যা দাম্ভিক্যে চলে তারা কিন্তু স্বৈরাচারী হয়, যেটা Sheikh Hasina র ভিতরে ছিল এবং বিশ্বের সব বড় বড় নেতা যারা দাম্ভিক্য ছিল যারা তারাই কিন্তু স্বৈরাচারী হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসেরও কিন্তু এই গুণটা বিদ্যমান। আমরা একটু এখান থেকে ধর্মের দিকে একটু দেখি, যেহেতু বাংলাদেশের eighty seven eighty eight percent জনগণই মুসলিম ধর্মে বিশ্বাসী। আমরা এখানে দেখি হজরত ইমাম আবু হানিফা এবং ইমাম মুসলিমকে জীবন দিতে হয়েছিল শুধু রাষ্ট্রপ্রধানের বক্তব্যকে উনি ফতোয়া হিসাবে স্বীকৃতি দেননি দেখে। অর্থাৎ ইমাম আবু হানিফার কাছে তৎকালীন বাদশার একটা আবদার ছিল, এই যে যুদ্ধলব্ধ, তখন মুসলমানরা যুদ্ধে জয়লাভ করেছিল, যুদ্ধলব্ধ সম্পদটা কার হবে?
উনি সেখানে মাথা নোয়াননি। উনি কোরআন হাদিসে যা বলেছেন সেই জায়গায় একচল্লিশ দিন ওনাকে অভুক্ত অবস্থায় জেলখানায় রেখে রাখা হয়েছিল এবং পরবর্তীতে ওনাকে ওখানে বিষ খাওয়ায় হত্যা করা হয়। এবং একই জিনিস ইমাম আবু মুসলিমের বেলাও ঘটেছিল, অর্থাৎ যুদ্ধলব্ধ সম্পদ, অর্থাৎ রাজার ছেলে রাজা হবেন, এটাকে ফতোয়া হিসাবে ডিক্লেয়ার দিতে হবে, উনি সেটাকেও মানেননি। উনি বলেছিলেন যে কোরআন হাদিসে এ ধরনের কোনো কোরআন হাদিস এর বাইরে যাওয়ার আমার কোনো সুযোগ নেই, যার কারণে ওনাকেও জেলে বন্দি করে রাখা হয়েছিল এবং পরবর্তীতে ফাঁসির কাস্টে ঝুলে হত্যা করা হয়েছিল। এবং আমরা আসি, আমরা জানি নবীজির ওফাতের পরে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় সেনাপতি ছিলেন খালেদ বিন ওয়ালিদ, যিনি একশোটি যুদ্ধে জয়লাভ করেছিলেন। এবং খালেদ বিন ওয়ালিদের নাম শুনলেই তৎকালীন এবং আফ্রিকা জয় করেছিলেন খালেদ বিন ওয়ালিদ, এবং তারপর যে সে ভূমধ্যসাগর পার হয়ে তিনি পর্তুগাল পর্তুগিজ বিজয় করেছিলেন এবং বেলজিয়াম এবং ফ্রান্স আক্রমণ করেছিলেন। ওনার নাম শুনলেই তৎকালীন সেনাপতিরা ভয় থরথর করে কাঁপত। সেই খালেদ বিন ওয়ালিদকেও একশোতম বিজয়ের পর তিনি যখন মদিনায় ফিরে আসছিলেন, তখন এই ফেরার পথে জনগণ ওনাকে উপঢৌকন দিয়েছিল এবং উনি উপঢৌকন গ্রহণ করেছিলেন। যদিও বিচারে ওনাকে সময় দেওয়া হয়েছিল যে রাষ্ট্রীয় কার্যে থাকা অবস্থায় ইসলামের নীতি হচ্ছে কোনো ব্যক্তি তখন আর নিজে ব্যক্তি নয়, উনি রাষ্ট্রীয় সম্পদ, অর্থাৎ উনি কারো থেকে উপঢৌকন গ্রহণ করতে পারবেন না, আর যদি করেন সেটা হবে রাষ্ট্রীয় সম্পদ। খালিদ বিন ওয়ালিদ প্রমাণ করতে চেয়েছিলেন যে আমি যে উপঢৌকনগুলো পেয়েছি তার বিনিময়ে আমি আমার নিজের অর্থ থেকে তাদেরকে দান করেছি, কিন্তু ইসলামী আইনে তার বক্তব্য টেকেনি, অর্থাৎ ওনাকে মুসলিম জাহানের সর্বোচ্চ সেনাপতির পদ পদ থেকে বহিষ্কার করা হয়েছিল। উনি সাধারণ সৈন্য হিসাবে পরবর্তীতে আরও তিনটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। পরে তিনি, আমরা জানি, স্বাভাবিক অবস্থায় অসুস্থ হয়ে নিজের গৃহে মারা যান। আচ্ছা, এই যে শিক্ষা, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করি, কিন্তু ইসলামী কোনো শিক্ষা আমরা গ্রহণ করি কিনা এটা একমাত্র আল্লাহই জানেন। এবার আমরা আসি, এই যে আমি যে এতক্ষণ বক্তব্য দিলাম এটার মূল কারণ কী ছিল? অর্থাৎ Dr Muhammad Yunus এগারোটি সফরের, আমরা জানি সর্বশেষ সফর তিনি করে আসছেন গত কোরবানের ঈদের, অর্থাৎ সাত তারিখের আগে, সাত তারিখ আমাদের দেশে কোরবানের ঈদ হয়েছে, মানে ঈদুল আজহা হয়েছে, তার আগে তিনি লন্ডন সফরে গিয়েছিলেন। অর্থাৎ তখনই কিন্তু একটা কথা উঠেছিল যে Dr Muhammad Yunus বারবার বিদেশ সফর করেছেন কিন্তু রাষ্ট্রীয় খাতা কিন্তু শূন্য।
অর্থাৎ এই যে রাষ্ট্রের, আমরা জানি আইএমএফ থেকে প্রায় গতকালই আইএমএফ বলেছে বাংলাদেশকে দুই কিস্তিতে প্রচুর ঋণ সাহায্য দিবে। তারপর আমরা জানি দেশে অর্থনীতিতে কিন্তু মুদ্রাস্ফীতি, খাদ্যতে মুদ্রাস্ফীতি এবং বেকার সমস্যা বেড়েছে এবং বিনিয়োগের হার প্রায় শূন্যের কোঠায়। অর্থাৎ যেই বাগড়ম্বার এই সরকার আমাদেরকে শুনিয়েছিল এবং তিনি বিডাতে একজনকে নিয়ে বসিয়েছেন যাকে আবার প্রতিমন্ত্রী স্ট্যাটাস দেওয়া হয়েছে, অর্থাৎ সব কিছুতে কিন্তু আমরা একটি দেখছি কি একটি শূন্যের খাতা খাতায় বিরাজ করছে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সর্বশেষ দরকার ছিল তার বিদেশ সফরগুলোকে ফলপ্রসূ হয়েছে বলা বা সেই ধরনের, যেহেতু উনি, আমি আগেই বলেছি আমার এর আগের বেশ কয়েকটি, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু খুব খুব প্রশংসা বাণী শুনতে পছন্দ করেন। তিনি কি করলেন কি দিলেন জাতিকে বড় কথা না, তিনি প্রশংসা শুনতে খুব পছন্দ করেন। অর্থাৎ এই ধরনের মানুষদের কিন্তু স্বৈরাচার হওয়ার সম্ভাবনা বেশি। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি আমরা একটি অ্যানালাইসিস করি, তিনি খুব মৃদুভাষী এবং মিষ্টি ভাষায় হাসতে হাসতে কথা বলেন, কিন্তু তিনি কি বলছেন এটা কিন্তু তার অপোনেন্ট বুঝে কিনা খুব সন্দেহ আছে। অর্থাৎ ওনার প্রতিটা বক্তব্যই কিন্তু যদি এবং কিন্তু, যদি কিন্তু দিয়ে পলিটিক্স হয় না। এখানে আমরা দেখি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের খুব দরকার ছিল এই শেষ সফরে অন্তত প্রমাণ করা ওনার বিদেশ সফরগুলো সবই ব্যর্থ না, এজন্যই দরকার ছিল। কি দরকার ছিল? আমরা জানি ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির বর্তমান অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে একটি মিটিং করেছেন। যদিও লন্ডনে অনেকগুলা ঘটনা ঘটেছে, লন্ডন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার্কের সাথে উনি মিটিং করতে চেয়েছেন, স্টারমার্ক সেই মিটিংয়ে, যদিও আমরা জানি এই সফরটা ছিল ব্রিটেনের বর্তমান রাজার মানে অনুরোধে এবং তিনি তাকে আবার সম্মানিত করেছেন, কিন্তু বাস্তবে এটা যেহেতু ব্যক্তিগত সফর স্টারমার্ক সেজন্য ওনার সাথে দেখা করেন। এবং টিউলিপ, যার বিরুদ্ধে বাংলাদেশে দুর্নীতির অনেক অভিযোগ আছে এবং আসলেই তিনি দুর্নীতিগ্রস্ত একজন ব্যক্তি, সেটা নিয়ে কোনো, কিন্তু টিউলিপও কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুন্দরভাবে কোণঠাসা করেছিলেন। কিভাবে? টিউলিপ তাকে চিঠি দিয়ে জানিয়েছিলেন তার ঠিকানা, অর্থাৎ যেহেতু বাংলাদেশে পত্রিকাগুলো আসছে যে টিউলিপকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনি কোথায় আছেন তার ঠিকানা সরকার জানে না, টিউলিপ তাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা চিঠির মাধ্যমে জানিয়েছেন যেন ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলে টিউলিপের সাথে ব্রিটিশ পার্লামেন্টে দেখা করতে পারেন, যেহেতু তিনি এখন ব্রিটিশ বর্তমান সরকারের এমপি। অর্থাৎ এই চিঠিটা ছিল আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাস্ট অপমান করা। হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার সাক্ষাৎ হয়নি, আসলে হওয়ার কোনো সুযোগ ছিল না, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রমাণ করা দরকার ছিল যে তার সফরগুলা সবই ব্যর্থ না। অর্থাৎ এই জন্যে তার একটি ফলপ্রসূ মিটিংয়ের দরকার ছিল। মিটিং ফলপ্রসূ হয়েছে কি হয়নি বড় কথা না, কিন্তু উনি বিএনপির চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে মিটিং করতে পেরেছেন এবং সেই মিটিংটার আয়োজন করা হয়েছিল এবং আমরা জানি প্রায় সেই মিটিংয়ের দীর্ঘ ছিল প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। এবং এই মিটিং করার পরে ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একটি জায়গা থেকে সেফ জোনে গেলেন, যে আমরা প্রতিটা বিদেশ সফরই আমার ব্যর্থ না এবং আমি ব্যক্তিগত সফরে গেলেও রাষ্ট্রের অনেক কাজ করে আসি। ধন্যবাদ।